Malda মানিকচকের ভূতনীতে বাঁধ কেটে তৈরি হলো বন্যা পরিস্থিতি, প্লাবিত একাধিক গ্রাম। কাঁটা বাঁধের অংশ দিয়ে হু হু করে জল ঢুকে প্লাবিত হলো ভূতনির উত্তর চণ্ডীপুর এবং দক্ষিণ চণ্ডীপুর অঞ্চলের একাধিক এলাকা। বহু মানুষ বাড়িঘর ছেড়ে উঁচু স্থানে আশ্রয় নিয়েছে। আরও পর্যাপ্ত ত্রাণ এবং নৌকার দাবি তুলেছেন এলাকার মানুষজন। উল্লেখ্য, বুধবার সাত সকালে ভূতনির দক্ষিণ চণ্ডীপুরে এক কোটি পঁয়ত্রিশ লক্ষ টাকা বরাদ্দে নবনির্মিত বাঁধ ফুলহারের জলের তোড়ে কেটে যায়। এরপর বাঁধের কাটা অংশ দিয়ে হু হু করে ভূতনিতে জল ঢুকতে শুরু করে। ফুলহারের জল ঢুকে প্লাবিত হয় একাধিক এলাকা এবং তৈরি হয় বন্যা পরিস্থিতি। ভূতনি থানার অন্তর্গত তিনটি অঞ্চলের একাধিক গ্রাম জলমগ্ন হয়ে পড়ে, চরম দুর্ভোগে পড়েন ভূতনিবাসী। এদিকে বুধবার সকাল থেকে ভূতনির বিভিন্ন এলাকায় জল ঢুকতে শুরু করলেও এখনও পর্যন্ত দুর্গত এলাকাগুলিতে ত্রাণ পৌঁছয়নি। যোগাযোগের জন্য দেওয়া হয়নি নৌকো, জানিয়ে ক্ষোভে ফুঁসছেন ভূতনির বন্যা দুর্গতরা।
আরও আপডেট থাকতে আমাদের ভিডিও শেয়ার ও ফেসবুক পেজটিকে লাইক করে ফলো করে দিন।
বলছি, কি অবস্থায় আছে মানুষজন?
অবস্থা খুব সিরিয়াস আছে স্যার। এই যে যতগুলো বাড়ি আছে না, যাদের ছাদ আছে তাদেরই সুবিধা আছে, যেগুলো লোকের ছাদ নাই ওরা কেউ বাঁশের ঢাট্টা করে উঁচু করে মালমাত্তা উঠিয়ে ওর ওপরেই থাকছে, এই অবস্থাতে আছে ওনারা।
এই এলাকার মানুষজন তো কৃষি কাজ করে, জমিতে কি জল আছে?
হ্যাঁ, জমিতে তো সব ফসল ডুবে আছে এখন, দেখেন না আপনাদের সামনে দেখতে পাওয়া যাচ্ছে তো সবই ফসল।
জমির ফসল কি থাকলো?
এখন তো চারানাও পাট কাটা যায়নি, বারোনায় পাট জলে ডুবছে।
পুলিশ বা প্রশাসন কোনো ব্যবস্থা নিয়েছে?
না কই, এখানে তো এখন কোনো ব্যবস্থা নেইনি,
আপনাদের রিলিফ বা খাবার কীভাবে চলছে?
এখন ওইগুলো কিছুই আসেনি।
যাতায়াত গতকাল থেকে কীভাবে আছে?
ওই তো এইভাবে এই যে জল ঢুকেছে, কালকে বাঁধ কেটেছে, তারপর থেকে জল ঢুকতে আছে এইভাবেই আমরা সব কেউ কেউ কাটছে, কেউ কেউ যারা কেটেছে তারা টেনে নিয়ে এসে সব যা কাটছে, এই অবস্থায় থাকছে।
নৌকা দিয়েছে
না, কোনো নৌকা টোকা কিছু নাই। আমার নাম রতন মন্ডল।
বলছি, আজকের পরিস্থিতি কি রয়েছে, কি অবস্থায় রয়েছে গ্রামগুলো?
আজকে পরিস্থিতি যেটা বাঁধ ভেঙেছে, জল ঢুকতে ঢুকতে আজকে একটু কমেছে জলটা, মানে নদীর জল মনে হয় কম কম উঠেছে বলে একটু জলটা কম ঢুকছে, ঢুকবে আরও ঢুকবে, মোটামুটি এক কোমরের মতো জল উঁচু হবে।
কোন কোন এলাকা এখন প্লাবিত হয়েছে?
এখন গোটা ভূতনি আর কি।
এলাকার নাম বলবেন, কোন কোন গ্রাম?
এলাকার নাম উত্তর চণ্ডীপুর, দক্ষিণ চণ্ডীপুর, হিরানন্দপুর, তিন অঞ্চলই তো বাঁধের ভিতরে। হিরানন্দপুরে কিছুটা কম আছে, মানে নদীর ভাঙনে শেষ হয়ে গেছে।
প্রশাসনের তরফ থেকে কোনো রিলিফ গেছে?
প্রশাসন প্রশাসন তো সবকে খেয়ে নিচ্ছে, কি বলবো,
কি করছে?
কি করছে, ওরাই তো কাটিয়েছে বাঁধটা।
কেন কাটলা কেন?
আর ওদের কোনো ইনকাম আছে? রাজনৈতিক দলের কোনো ইনকাম আছে বলেই।
আপনারা খাওয়া দাওয়া কীভাবে করছেন জলের মধ্যে?
জলের মধ্যে খাওয়া দাওয়া কীভাবে করবো, যেমনভাবে করি। এখন তো আমাদের বাড়িতে জল হয়নি, তো হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, হয়ে গেলেই তো মুশকিল আছে।
কোন কোন এলাকায় ঢুকেছে মোটামুটি? কাদের বাড়ি জল ঢুকেছে?
গ্রামের নাম বলবেন।
হ্যাঁ,
কাদের কাদের বাড়ি জল ঢুকেছে?
বাড়িতে শঙ্করটা গোটা গ্রামে জল ঢুকে গেছে।
পুরো গ্রামটাই
তারা তারা কীভাবে আছে?
শঙ্করটোলায়।
কেউ ছাদের উপরে,
কেউ ছাদের উপরে, যাদের ছাদ নাই তারা ঢাটা মাটা করে ওইসব।
যাদের ছাদ যাদের ছাদ নাই যাদের ছাদ নাই তারা মানে বাঁধেও আশ্রয় নিয়েছে।
কাকা দাঁড়াও, আপনার নাম?
আমার নাম নিধির মণ্ডল।